আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন আপনি? ভালো আছেন? বলেন, আমার আম্মু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমার মাম্মার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি হচ্ছি আমার মাম্মার চ্যানেলের নতুন সদস্য, তাই না বাবা? বলো। আমার মাম্মা হচ্ছে ইউটিউবে আমার ভিডিও প্রতিদিন দিবে। হ্যাঁ, বাবাটা আমার সঙ্গে সব সময় কথা বলতে চায়, আমি কথাই বলতে পারি না বাবার সঙ্গে, তাই না বাবা? হ্যাঁ, আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? দেখেন কি অবস্থা করতেছে ও, হচ্ছে মানে মুখ থেকে এত পরিমাণে থুতু বের করে কি বলবো। দেখেন তুই কি বাবা, এই বাবা, এগুলো কি করতেছেন আপনি? দুষ্টু বাবা। আমার কলিজাটা হচ্ছে আস্তে আস্তে এত বড় হয়ে যাচ্ছে, কি বলবো বলেন। আমার কলিজাটাকে নিয়েই হচ্ছে সারাদিন চলে। আমার সামনে পরীক্ষা, আমার বই টই নিয়ে মানে পড়ার কোনো মানে ইচ্ছাই নাই, এমন অবস্থা হয়ে গেছে। মানে কি পড়বো, মানে ওকে রাখি একটু জাস্ট আমি ওয়াশরুমে যাব বা খাইতে যাব, মানে এরকম কোনো ই নাই। একা রেখে যদি কেউ থাকে তাহলে সে ভালো থাকে, ওর সঙ্গে গল্প করতে হয়, তারপর হচ্ছে মানে ওর সঙ্গে খেলা করলে ও ভালো থাকে, কিন্তু ওকে একা মানে কোথাও রাখা যায় না। দেখেন আমার বাচ্চাটা কি করে ফেলতেছে এক আস্তে আস্তে, মানে ও একা একা, এই যে নখগুলো এত বড় বড় হয়েছে, দেখি বাবা, দেখতেই দিবে না, দেখতেই দিবে না, এতটা দুষ্ট হয়ে গেছে। এই বাবা যান, বাবা যান, বাবা যান, তুই কি বাবা? মামা, মামা কই? আজকে কি বাবা গ্রামে চলে গেল? হ্যাঁ, দাদি, ফুপি, চাচু আর বাবা হচ্ছে গ্রামে চলে গেছে, তাই না? গ্রামে চলে গেল, আমাদের একা রেখে গেছে না, আমাদেরকে একলা করে চলে গেল। বাবার সঙ্গে আরি না বলো, বাবার সঙ্গে আরি? হ্যাঁ, বাবাকে বলে দিবে কিন্তু যে বাবা আমি তোমার সঙ্গে আরি করছি, তুমি আমাকে নিয়ে যাও নাই। ওর বাবা হচ্ছে আজকে হচ্ছে নানু বাড়ি যাচ্ছে, মানে আমার নানা শ্বশুরের বাড়িতে, মানে শীতের টাইমে হচ্ছে তার মানে নানু বাড়ি যায় লাগবো, খেজুরের রস খাবে। ও হচ্ছে দেখেন আমাকে লাথ হইতেছে, অনেক দুষ্ট হয়ে গেছে বাবাটা আমার।
বাবা, আমরাও যাবো তাই না? আমরা আমাদের তোমার নানু বাড়ি যাব, ঠিক আছে? জাস্ট আমার এক্সামটা শেষ হোক, পরীক্ষাটা শেষ হোক, তারপর আমরা চলে যাব, তাই না বাবা? মাম্মার এক্সাম শেষ হোক। হ্যাঁ, আমার বাচ্চাটা মাশাল্লাহ মাশাল্লাহ, মানে বলতে চাই না, আমার বাচ্চাটা হচ্ছে 3.5 মাস বয়স এখন। এখনই তার অ্যাক্টিভিটি অনেক অনেক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও অনেক কথা বলতে চায়, ওর কথা বলা শেষই হয় না। ও কি বলতে চায় মানে ওর কথা বলা শেষই হয় না, তাই না বাবাজান? বাবাজান, আচ্ছা ঠিক আছে, আর ভিডিও করবো না এবার। মাম্মা রাগ করছে। বাবা, বাবা কথা বলবেন না আপনি? হ্যাঁ, আপনি কি কথা বলবেন না? হ্যাঁ, আপনার কথা বলতে ইচ্ছে করছে? হ্যাঁ দুষ্টুমি বাবা, এই দুষ্টুমি বাবা, দুষ্টু বাবা। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।